তুইও ছেলে তো? হ্যাঁ, দলে নাকি ইয়েতে?
এই দোকানটাতে পাওয়া যায় বুঝলেন।
বল, কোথা থেকে এসছিস বল, কত বছর আছিস বল, বল বল বল, কত বছর আছিস,
এখন অন্য এক জায়গায় কাজে কি করবো
হ্যাঁ,
এবারে কাজে ঢুকিয়েছি, ওখানে কি জিন্সের প্যান্টের রং ফং হয়, ওয়াশ ফোয়াশ হয়,
কত বছর আছিস তুই বল, কত বছর আছিস বল, কি কি
এই উনিশ কুড়ি হবে মনে হয়।
প্রচুর খাটনি হয়
করেছিস ক্ষতি বল।
ইস,
বলে, ফোন করে, আবার ওখানে থেকেই
হ্যাঁ,
শরীরে
কাজ থেকে মানে রাত কাজ খুবই কম মাইনে।
আর একটু বন্ধ কর। কত বছর বল, কত বছর আছিস বল?
অনেক কষ্ট, পায়ে হাতে বুকে ব্যথা দিয়ে রেখে
সব জায়গায় ব্যথা দিয়ে রেখেছিস।
বাড়ির থেকে ওই
দিয়েছি।
হ্যাঁ, আর কি তুইও সহবাস করেছিস?
ধরে না ওরা বাইকে করে নিয়ে যায়, ওই কত ঘন্টা খানেক
হ্যাঁ,
ওর আয় উন্নতি সব।
সময় লাগে,
তুই ছেলে তো?
দূরে নয় কিন্তু।
তোর নাম কি? দেখ নাম দেখ, বাবা ইনকো নাম দিখাও বাবা, क्या है इसके पीछे, নাম দেখাও।
এখান থেকে বজবজ থেকে কত এই ধরে নাও দশ কিলোমিটার দূর,
গোবিন্দ
গোবিন্দ। মরেছিলি কি? টাইটেল কি গোবিন্দ?
দাস,
গোবিন্দ দাস। মরেছিলি কিভাবে?
দশ কিলোমিটার।
মরেছিলি কিভাবে গোবিন্দ?
এবার এই এই ছেলেটাও
গলায় দড়ি,
গলায় দড়ি দিয়ে?
মানে বরবাদ হয়ে যাচ্ছে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে।
কার ওপর রাগ করে গলায় দড়ি দিয়েছিস?
বাবা মার উপরে।
বাবা মায়ের উপরে। তা তোর চেরাই কোথায় হয়েছিল?
এখন ওখানে কাজ করছে, আর যাই হোক পাঁচজনের সঙ্গে মেলামেশা করতে পারছে না, একটা বন্ধু ওর সঙ্গেই আছে।
কোন হসপিটালে চেরাই হয়েছিল? কোন সালে মরেছিলি তুই?
উনিশশো আটান্ন।
আটানব্বই সালে। অনেক বছর হয়ে গেছে, পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেছে, তোর মুক্তি হয়ে যাবে।
বাকিটা ওর ছাড়তে চাইছে না, ওখানে
যা শরীর ফেলে বেরিয়ে যা, বেরিয়ে যা, যা বেরো শয়তান। বাবা খিচকে নিকালো, শয়তান কো খিচকে নিকালো, পুরা খিচো, বেরো, বেরিয়ে যা, বেরো বাবা।
ওই দোকানটা ভালো নয়, ওর সঙ্গেই আমি চেষ্টা করলাম যে সব বন্ধু
বাবা গলা সে নিকালো, গলা সে নিকালো, খিচকে নিকালো, খিচকে নিকালো, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, যা যা, জয় ভোলেনাথ।